আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম পাদুকা শিল্প 23 থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আর একটা বিষয় নিয়ে আমি গবেষণা করছি। এই বিষয়টাও যদি আপনাদের কাছে শেয়ার করি, আপনাদের উপকার হবে, কারো না কারো না একটু উপকার হবে। ক্যাঙ্গারুর পাশাপাশি এই মালটাও বানানোর চেষ্টা করুন, কারণ এটা বাংলাদেশে ব্যাপক চাহিদা। ক্যাঙ্গারু যেরকম চাহিদা, এটা একটা লেডিস ক্যাঙ্গারু, এটাও বাংলাদেশে ব্যাপক চাহিদা। অনেক ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, হয়তো পরবর্তী ভিডিওতে আপডেট করলে আপনি পাবেন। তাই বলছি, আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো ভিডিও যেন আপনি পেয়ে যান, আপনার কষ্ট না করতে হয় যে উস্তাদের কথাগুলো শুনি। 10টা কথা যদি খারাপ হয়, একটা কথা তো আপনার কপালে লেগে যেতে পারে। যদি একটা কথা আপনি মাইন্ডে ঢোকাইতে পারেন, আপনার জীবন ধন্য। তো আমরা তো আর কিছু দিতে পারবো না, সেই ভিডিওগুলা দিব, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আপনার একটা মূল্যবান শেয়ারের কারণে নতুন একটা উদ্যোক্তার উপকার হতে পারে, কোনো না কোনো না একদিক দিয়ে উপকার আসে। কারণ অনেক বেকার ভাইয়েরা আছে, মাদ্রাসায় লেখাপড়া করে, স্কুলের স্টুডেন্ট আছে অনেক বেকার, চাকরি পাচ্ছে না, বেকার ঘুরছে, সংসার থেকে অনেক কথাবার্তা শুনছে, তো তারার যেহেতু একটু উপকার হয়। যদি ব্যবসাও করতে চান, অল্প কিছু মূলধন দিয়ে রেডিমেড কমপ্লিট মাল নিয়ে বাজারে এচারগিরি করুন, বলবেন আমি এক জায়গার এচার, এই প্রোডাক্টটা নিয়ে বাজারজাত করুন, ইনশাল্লাহ সংসার থেকে আর কথা শুনতে হবে না, মার্কেটে গেলে সম্মানও পাবেন, ভালো মান সম্মান নিয়ে আপনি ঘরে ফিরতে পারবেন। প্রতিদিন পার ডে 500-700 টাকা ইনকাম হবে, এটা শিওর আমি আপনাকে দিতে পারি আল্লাহর রহমতে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন বা পুরান উদ্যোক্তা আছেন, এই মালটা বেশি বেশি বানানোর চেষ্টা করেন। কলেজের মেয়ে এবং বাসাবাড়ির মেয়ে, যতগুলা স্টুডেন্ট আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টের পায়ে দেখবেন নর্মালি এই স্যান্ডেলটাই বেশি পরছে তারা, একদম বেশি পরছে এটা মহিলারা। কারণ আমাদের মা বোনরা এটাকেই পছন্দ করে, এটাই লাইক করে। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, ঠেলা দিবেন না, টান দিবেন না, প্লিজ দয়া করে একটা শেয়ার দিয়ে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা হলো আমাদের অহংকার, আমাদের গৌরব, আপনাদেরকে স্যালুট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।